দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ রাখছে কোনো রকম।
আপু? আপনার নাম কি?
আমার নাম শারমিন।
শারমিন আপু, খুব সুন্দর নাম। তো শারমিন আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি একজন ভালো মানুষের জন্য।
ভালো মানুষের জন্য।
জি।
তা আপনার তো মনে দেখা তো মনে হয় বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে হয়েছে, একটা ছেলে আছে, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। তো ডিভোর্সি নারী আবার বিয়ে শাদী করবেন, কারণটা কি?
জি। কারণ স্বামী নাই, বাচ্চারা নিয়ে চলতে বলতে অনেক কষ্ট হয়, এর জন্য।
আচ্ছা, তো এই যে স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেল, কতদিন সংসার করছিলেন?
সংসার ছিল তিন বছর।
হ্যাঁ, তিন বছর।
তিন বছর সংসার ছিল।
তো বিয়েটা কি প্রেম করে করছেন নাকি পরিবার দিছে, বাবা মা দিছে?
না, বাবা মাই দিছে পছন্দ করে। জি।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন, কি মনে করে আসলেন?
ইউটিউবে আইসি যদি একজন ভালো মানুষ পাই, সারা জীবনের জীবন সঙ্গী আমার বাচ্চাটা দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, এরকম একজন পাইলে তার সাথে সারা জীবনের জীবন সঙ্গী বানাবো।
তো অনেক ছেলেরা তো ফোন দেওয়া বলতে পারে যে আগের স্বামী ঘর করতে পাও না, এখন এসে আবার বিয়া করতে, তখন কি জবাব দিবেন?
আমি তো তারা ডিভোর্স দিয়েছি, সে নেশা করতো, মদ খাইতো, এর জন্য আমি তাদের তালাক দিছি।
তো দেখে শুনে বিয়া করেন নাই?
বাবা মা পছন্দ করে দিয়েছে, আমার পছন্দ ছিল না তো।
আচ্ছা, এখন কি আপনার নিজের পছন্দে বিয়া করবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের পছন্দের এখানে বিয়ে করতেছি।
তো এখন মনে করেন আপনার মতো যদি এরকম কোনো স্ত্রী ছাড়া বা স্বামী স্ত্রী মানে সন্তান আছে, তারও দেখা গেলো স্ত্রী নাই, পরকীয়া করে চলে গেছে, এমন কোনো পুরুষ যদি আপনার জীবনে আসতে চায়, আপনি কি তাকে গ্রহণ করবেন?
অবশ্যই করবো, তার যত বয়স হোক কোনো অসুবিধা নেই, আমরা দুই বেলা চাইলে দুই মুঠো খাওয়াবে, পর্দার তলে রাখবে, আমার বাচ্চাটা নিজের বাচ্চার মতন ভালোবাসবে, আমি এটাই চাই, আর কিছু চাই না।
তো এখন কিভাবে চলেন?
এখন তো অনেক কষ্ট করে কাজ করে চলি, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিন কাজ করে চলেন।
জি হ্যাঁ।
থাকেন কার কাছে, কার সাথে?
আমি একাই থাকি আমার বাচ্চাটা নিয়ে, আম্মা আছে, সে দেশে থাকে।
আচ্ছা আচ্ছা, তো কষ্ট হয় না একা একা থাকেন এত টাকা
হ্যাঁ, অনেক কষ্ট হয় তো, এর জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
চলতে পারেন?
চলা অনেক কষ্ট হয়ে যায়, এক বেলা খাইলে আর এক বেলা পেট ভরে খাইতে পারি না, অনেক কষ্ট হয়ে যায় চলাফেরা।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করলে হবে।
নাম্বার কি মো আছে?
নাই মনে হয়।
সবসময় খোলা থাকে?
হ্যাঁ, নাম্বার সবসময় খোলা থাকে।
তো দর্শক আপনারা এই অসহায় মাটির মানে কথা শুনলেন, তো তার পাশে যদি কেউ দাঁড়াতে চান বা কাকে কেউ সহযোগিতা করতে চান, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven nine seven eight triple four zero two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine seven eight তিনটা ফোর জিরো টু। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।